লদ্দা বাঁকা কোন বাইরেছে।
এমন পিটানি পিটাইছে, তার দা বাইরেছে।
আয়নাঘরের আদলে চলে শাসন ব্যবস্থা। তাহফিজুল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা পলাশে শিক্ষক দ্বারা ছাত্রদের শাসনের জন্য সিসি ক্যামেরার বাইরে আলাদা কক্ষ রয়েছে, পৃথক টর্চার সেল। মারধরের বিষয়ে অভিভাবকদের অবগত করলেই দেয়া হবে আরও কঠোর শাস্তি। এমন হুমকি ধমকিতে শিক্ষার্থীরা প্রকাশ করেনি ভেতরের রহস্য। এভাবে প্রায় সব মাদ্রাসাতেই ছাত্রদের বেধড়ক মারধর করার তথ্য পাওয়া গেছে। সম্প্রতি তাহফিজুল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা পলাশের শিক্ষার্থী মাহদি হাসান রাব্বিকে নানাভাবে লাগাতার নির্যাতনের কথা ফাঁস হয়।
প্রথমে লদ্দা বাঁকা কোন বাইরেছে, এর বাদে উঠতে আমারে লাত দিছে। প্রথম লাত দিছে, ঠেঙ্গো লাগছে।
কে লাত দিছে?
হুজুরে। বাদে দিলওয়ার হোসেন। তার বাদে আমারে আরেকবার সরে গেছে, তার বাদে আরেকবার লাত দিছে বুকো, তার বাদে পড়ছি, বাদে মাথা ঠুঙ্গাইছে।
ফুঁসে ওঠে এলাকাবাসী। পলাশ বাজারে বিক্ষুব্ধ জনতা প্রতিষ্ঠান বন্ধের দাবিসহ সংশ্লিষ্ট শিক্ষকদের শাস্তি দাবি করেন। এদিকে তার পরিবার এই শিক্ষার্থীকে নির্যাতনের কারণে অসুস্থ হওয়ায় সুনামগঞ্জ জেলা সদর হাসপাতাল, পরবর্তীতে সিলেট MAG Osmani medical college হাসপাতাল সহ বেসরকারি বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেন।
মাহাদি হাসান রাব্বি, সে আমার ছেলে, ইন্টারন্যাশনাল মাদ্রাসা তারে দিছিলাম খুব আশা করে কোরআনের হাফেজ হওয়ার জন্য।
কোন মাদ্রাসা?
ওই তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল পলাশ। তো এই মাদ্রাসাতে দেওয়ার পরে আমার ছেলেটা এই পর্যন্ত 18 পারা শেষ করে 19 পারায় রানিং। সে আবার সিলেট বিভাগে ফার্স্ট হয়েছে প্রতিযোগিতায়। তো এই বাচ্চাটারে গত 9 তারিখ অজ্ঞাতভাবে ষড়যন্ত্রভাবেই তারে মারধর করা হয়েছে। আমরা আজকে বিচারের জন্য বসছিলাম, সন্তুষ্টপূর্বক আমরা বিচার এখনও তাদের কাছ থেকে পাই নাই। তো আমরা এই দাবি জানাইতেছি যে ওই মাদ্রাসাটা বন্ধ হয়ে যায় এবং তালা লেগে যায়। আর যেই উস্তাদগুলি অমানসিকভাবে তাদের উপরে এইভাবে অত্যাচার করতেছে, এদের কঠিন বিচার যেন প্রশাসনিকভাবে করানো হয়।
মারধরের বিষয়টি সত্য স্বীকার করে মাদ্রাসার পরিচালক বলেন, আপোষ নিষ্পত্তির জন্য 70,000 টাকা ধার্য করা হয়। পরবর্তীতে শিক্ষককে উপযুক্ত শাস্তি না দেওয়ায় অভিভাবক প্রত্যাখ্যান করেন বিচারের সিদ্ধান্ত।
আচ্ছা, এখানে ছাত্রটাকে যে রড দিয়ে মারা হলো বা অন্যান্যভাবে আরো টর্চার করা হলো, আপনি তো মাদ্রাসার মুহতামিম, তাহলে মারধর যে করছে এটা তো সত্য?
মারধর করছে এটা তো অবশ্যই সত্য, আমরা তো এটা স্বীকার করতেছি, উস্তাদ যে এটা করছে,
এবং তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিছেন আপনারা?
আমরা তো এই শিক্ষককে মানে সর্বোচ্চ শাসনই দিয়েছি এবং বলেছি সর্বোচ্চ শাস্তিটাই হবে, এটা আমরা কামনা করি। বিচারকরা যে
এমনি কি বৈঠক হয়েছিল, আপোষ নিষ্পত্তির কোনো বৈঠক হয়েছিল?
হ্যাঁ, ওই যে এখানে তো বাজারে তো বৈঠক হয়েছিল। এটা হেরা বলছিল যে 70,000 টাকা তার থেকে খরচ হয়েছে। হ্যাঁ, এই খরচ সহ এরা আরেকজনকে জানিয়ে করছিল, টোটালি মানে 1 লাখ টাকা জরিমানা বলছিল আর কি। ওরা গার্ডিয়ান পক্ষে কথা ছিল, আমরা তো জরিমানা না, আমাদের তো আমাদেরকে খুশি করা, ইয়া করা দরকার। আমি কি পাইলাম, আমার ছেলেটা যে এই বিয়ে করলো, এই ঘটনার জন্য ভাই আমি নিজে অনেক মর্মাহত ভাই। এই ছেলেটা আমার মনে করেন যে আমি তারা যে পড়াইছি।
আপনি তো মাদ্রাসার মুহতামিম, আপনি কি এটা দেখার দায়িত্ব না? আপনার কাজ
না, এটা তো অবশ্যই। আমরা তো মনে করেন যে এই বিষয়ে কেয়ারফুল, ফুল কেয়ারফুল। আমরা
ফুল কেয়ারফুল। চারটা অভিভাবক, চারজন অভিভাবক অভিযোগ করছে আপনার এখানে মারধর করা হয়েছে। মুহতামিমের কাজ সহকারী শিক্ষকরা মারধর করলে এটাকে দেখবে না?
ভাই,
সচেতন মহল জানান, বিভিন্ন এলাকায় ব্যাঙের ছাতার মতো ভাড়াটিয়া গড়ে ব্যবস্থাপনা কমিটি ছাড়াই চলছে মাদ্রাসা পরিচালনার নামে অর্থ বাণিজ্য।
এমন পিটানি পিটাইছে বাতিজারে, মানে বুকে লাত্তি দেয়া ফালাই দিছে, ফালাই দেয়া এই কারেন্টের তার আছিল, তার দা বাইরেছে, বাইরে এরপরে মাথাতে ফাক্কার মধ্যে ইয়া করাইছে, তার বুকের এনে হাড়ে ইয়া হইছে, রক্ত জমাট হইছে, মাথাত রক্ত জমাট হইছে।
সূত্র জানায়, 111 জন ছাত্র অভিভাবকের কাছ থেকে 5.5 লাখ টাকা মাসিক ফি আদায় হলেও নিম্নমানের খাবার খাইয়ে পুরো টাকাই হজম হয় ভিন্নভাবে।
ছাত্রদের জন্য, হ্যাঁ, এই ছাত্ররা ভাত হুজুররা খায়
কি
আর মাথা ঘুরায়
কয়টা করে খানি পড়ে প্রতিদিন?
আমার বাতিজা একজন
চারতলাতে পড়ছে, চারতলা থেকে পড়ছে।
চাহিদা নাই, খাবার পাই না, একদম কম পাই। ফিটা বানায় না, ফিটা ডিফারেন্ট তো খায়লা, এই হুজুররা খায়লা, হুজুররা খায়লা।
1 জুলাই 2022 সালে মাদ্রাসাটি প্রতিষ্ঠিত করে লালে লাল প্রতিষ্ঠান পরিচালক জিরো থেকে হয়ে গেছেন হিরো।